তো বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে এই যে। নমস্কার বন্ধুরা, Disha Kitchen-এ সকলকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো শুধুমাত্র এক বাটি চিড়া দিয়ে একদম দোকানের মতো কুরকুরা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। কুরকুরা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি চিড়া নিয়ে নিয়েছি। এবার আমি এই চিড়াগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নেব। মিক্সিং জারের মধ্যে ঢেলে দিলাম। এবার আমি ভালো করে একটু গুঁড়ো করে নেব। এখানে চিড়াগুলোকে এই যে গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার গুঁড়ো করা চিড়াগুলোকে একটু চালনির সাহায্যে চেলে নেব। তো বন্ধুরা চিড়াগুলোকে সুন্দর করে এই যে চেলে নিয়েছি। এই বাটির এক বাটি চিড়া নিয়েছিলাম, এই জন্য এই বাটির হাফ বাটি বেসন নিয়ে নিচ্ছি। বেসনটাকেও চালনির সাহায্যে একটু চেলে নেব। বেসনটাকে এই জন্য চেলে নিলাম, এই যে দলা দলাটা এখানে বেসনটাও চেলে নিয়েছি। তো বন্ধুরা এর মধ্যে এবার কি কি মশলা অ্যাড করব দেখে নেওয়া যাক। পরিমাণ মতো লবণ, হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার সব কিছু সুন্দর করে একটু মিলিয়ে নেব। দোকান থেকে কিনে খাওয়ার থেকে কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে নেওয়া অনেক ভালো। তো এখানে আমি দেখো বন্ধুরা কথা বলতে বলতে মিলিয়ে নিয়েছি সুন্দর করে। এবার গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। যে বাটি মেপে চিড়া নিয়েছিলাম ওই বাটির এক বাটি জল আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব জলটাকে। জলটা সুন্দর করে এই যে ফুটে উঠেছে এখানে দেখো বন্ধুরা। এবার মিলিয়ে রাখা চিড়ের যে গুঁড়োটা ঢেলে দেব অল্প অল্প করে জলের মধ্যে। আর এবার নেড়ে চেড়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। নাড়াচাড়া করতে হবে এভাবে একভাবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদটা দেওয়ার জন্য কালারটা কতটা সুন্দর হয়েছে, কুরকুরাগুলো কিন্তু দারুণ দেখতে হবে। সুন্দর একটা ডো এখানে তৈরি হয়ে গেছে দেখো বন্ধুরা। আর কড়াই থেকে ছেড়েও চলে আসছে যে। এখানে ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর দেখো কড়াই থেকে ছেড়ে আসছে কত সুন্দরভাবে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব।
এগুলোকে এই যে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এটাকে সুন্দর করে একটু ঠান্ডা করে নেব বন্ধুরা। তো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত, এটা কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে, একদম ঠান্ডা হয়নি, হালকা একটু ঠান্ডা হয়েছে আর এর মধ্যে হাত দেওয়া যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা না থাকলে চালের গুঁড়ো দিলেও হবে। এবার আমি সুন্দর করে একটু মেখে নেব। তা একটু সুন্দর করে মেখে নিয়ে আমি বন্ধুরা এখানে সুন্দর করে এই যে মেখে নিয়েছি। একটা প্লেটের মধ্যে একটু তেল মাখিয়ে নেব, হাতে একটু তেল মাখিয়ে নেব। এবার আমি অল্প করে এরকম নিয়ে নেব একটু ডো এখান থেকে, আর এবার হাতের মাঝখানে দিয়ে একটু গোল করে নেব আগে, এভাবে দেখো বন্ধুরা। তারপরে এরকম করে একটু লম্বা শেপ দিয়ে নেব। আর কুরকুরাগুলো কিন্তু একদম হাতের এরকম প্লেন করব না, এরকম একটু তেড়ামেড়া থাকবে। আর আমি এই যে তেল মেখে রাখা প্লেটের মধ্যে এবার কুরকুরাগুলো রেখে দেব। ঠিক এইভাবে সবগুলো বানাবো। আর একটু এখান থেকে নিয়ে নিচ্ছি, এই যে আবার হাতের মধ্যে রেখে এরকম আগে একটু গোল করে নেব, তারপরে এরকম লম্বা লম্বা শেপ দেব। ঠিক আমরা দোকান থেকে কিনে যেমন কুরকুরা খেয়ে থাকি ঠিক ওরকম শেপ দিয়ে দেব। এরকম করলে কিন্তু ঠিক দোকানের মতো তেড়ামেড়াই কুরকুরা হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই যে আর একটাও তৈরি করে ফেলেছি, এটাকেও এই প্লেটের মধ্যে রেখে দেব। ঠিক এইভাবে আমি সবগুলো কুরকুরা বানিয়ে নেব। একটা ছোট একটা বড় তেড়ামেড়া কুরকুরা তৈরি করে ফেলবো ঝটপট। তো বন্ধুরা দেখো সবগুলো কুরকুরা এখানে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব, মশলা বানিয়ে নেব। এবার বাটির মধ্যে নিয়ে নেব কিছু মশলা, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ আমচুর পাউডার, হাফ চামচ ভিট নুন নিয়ে নেব, হাফ চামচ জিরার গুঁড়ো। এবার সমস্ত কিছু সুন্দর করে একটু মিলিয়ে রেখে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে কুরকুরাগুলোকে ছেড়ে দেব। হালকা আছে ভাজবো। তো বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে এই যে। আর এখনই দেখো কত কুরকুরা হয়ে কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে সেকে নামিয়ে নেব।
তেল ভালো করে ঝরিয়ে নেব। এবার গরম গরমটা কিন্তু একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর এবার যে মশলাটা বানিয়ে রেখেছি ওই মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর এটা কিন্তু গরম গরম অবস্থায় মশলাটা দিতে হবে, তা না হলে কিন্তু কুরকুরার গায়ে লাগবে না। আর যদি একটু ঠান্ডা হয়ে যায় গরম তেল দিয়েও কিন্তু এগুলোর মধ্যে মিলিয়ে নিতে হবে। এবার আমি চামচের সাহায্যে সুন্দর করে মিলিয়ে নেব। আর যদি এটাকে রেখে দিতে চাও ডিব্বা ভরে ভেজে অনেক দিন থাকবে, সংরক্ষণ করে রাখতে চাও, তাহলে কিন্তু এই মশলাটা দেওয়া যাবে না। খালি ভেজে রেখে দিলে ডিব্বা ভরে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ঘরে তৈরি দোকানের মতো কুরকুরা তৈরি হয়ে গেছে। আর দেখো কতটা মুচমুচে হয়েছে, তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে কুরকুরাগুলো। সবগুলো কুরকুরাই কিন্তু এভাবে এরকম মুচমুচে হয়েছে। আর ভিতরটাও দেখো একদম দোকানের মতো কুরকুরা কিন্তু আমি ঘরেই কোনো কেমিক্যাল ছাড়া কিংবা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তোমাদের তৈরি করে দেখালাম।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নেওয়ারও অনুরোধ রইল। তো বাই বাই বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আর একটা নতুন সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই।